জাদু করেছো বলো না ঘরে আর হেইলা দুইলা নাচ, হেইলা দুইলা নাচ, হেইলা দুইলা হেইলা দুইলা নাচ। তা থেকে অভিনেতা আমার স্টাইলে সবাই ফিদা।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি।
হটিনটি তোর ওই ফিগারে কারেন্ট যেন আছে, ছুঁয়ে দিলে।
মাশা আল্লাহ তোর জেলা আমায় ঘায়াল করেছে, মাশা আল্লাহ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস ভিডিও চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং আলোচিত নায়িকা বিদ্যা সিনহা মিম অভিনীত সেরা দশটি গান সম্পর্কে জানবো।
জানে তুই ছাড়া কি একা লাগে।
তো বিদ্যা সিনহা মিমকে নিয়ে নতুন করে বলার আর কিছু নেই। বিদ্যা সিনহা মিমকে চিনে এমন কোন লোক বাংলাদেশে মনে হয়নি। বিদ্যা সিনহা মিম অভিনীত সবকটি গান আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে তার আইটেম গানগুলি।
যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
আজকের ভিডিওটি মূলত আমার একজন সাবস্ক্রাইবার উদ্দেশ্যে তৈরি করা, যিনি আমাকে বিদ্যা সিনহা মিম অভিনীত সেরা দশটি গান নিয়ে ভিডিও বানানোর জন্য কমেন্ট করেছিলেন। তো অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ড আপনাকে। আপনি হয়তো কমেন্ট না করলে বিদ্যা সিনহা মিম অভিনীত যে এত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমরা জানতেই পারতাম না। তো এরপর আপনারা কোন অভিনেতা বা কোন সিঙ্গার ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। যার কমেন্ট যত বেশি সুন্দর হবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে। জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিমকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
ও মিম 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 ও মিম মিম মিম, তোকে পাঠাতে গিয়ে আমি খাই যে হিমশিম।
এই লিস্টের দশ নম্বরে রয়েছে পরাণ সিনেমার গান ধীরে ধীরে।
ধীরে ধীরে তোর স্বপ্নে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে ইয়াশ রোহান এবং বিদ্যা সিনহা মিম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমন চৌধুরী এবং লুইপা।
ও ফিরে ফিরে তোর গল্পে।
লাইভ টাচ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ফোর পয়েন্ট সিক্স মিলিয়ন।
তোরই কথা ভেবে ভেবে দু চোখে রাত হয় ভোর।
এই লিস্টের নয় নম্বরে রয়েছে পাষাণ সিনেমার গান যদি কখনো।
যদি কখনো তুমি না থাকো তুমি আর দুদিকে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বিদ্যা সিনহা মিম এবং ওম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার বেলাল।
তখনও দাঁড়িয়ে মন বাড়িয়ে তোমাতে হারিয়ে,
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ফাইভ পয়েন্ট টু মিলিয়ন।
আমার চাওয়াতে আছো তুমি তাতে এ চাওয়ার।
এই লিস্টের আট নম্বর রয়েছে দুলাভাই জিন্দাবাদ সিনেমার গান মন জানে তুই।
মন জানে তুই ছাড়া কি একা লাগে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বাপি চৌধুরী এবং বিদ্যা সিনহা মিম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল এবং কণা।
কাছে হৃদয়ে প্রেম জাগে।
বঙ্গ টিভি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে চোদ্দ মিলিয়ন।
তোরই ইশারায় আজকাল মন হারায়।
এই লিস্টের সাত নম্বরে রয়েছে পরাণ সিনেমার গান চলো নিরালাই।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শরীফুল রাজ এবং বিদ্যা সিনহা মিম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আয়ন চাকলাদার এবং আতিয়া আনিসা।
মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়।
লাইভ টচ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তেইশ মিলিয়ন।
চলো নিরালায় চলো নিরালায়।
এই লিস্টের ছয় নম্বর রয়েছে সুলতান সিনেমার গান আমার মন।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সুপারস্টার জিৎ এবং বিদ্যা সিনহা মিম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মোহাম্মদ ইরফান।
আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়,
গ্যাসুর ইন্টারমিডিয়েট ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিরিশ মিলিয়ন।
মন তোর পাড়া এসেছে তোরই আশকারা।
এই লিস্টের পাঁচ নম্বর রয়েছে আমার আছে জল সিনেমার গান কি জাদু করেছো বলো না।
কি জাদু করেছো বলো না,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সাকিব খান এবং বিদ্যা সিনহা মিম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
ঘরে আর থাকা যে হলো না।
সিডি চুজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে পঁয়ত্রিশ মিলিয়ন।
যিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি।
এই লিস্টের চার নম্বর রয়েছে সুলতান সিনেমার গান মাশাল্লাহ।
দুপুরে মনের ঘরে ডাকাত পড়েছে, তোর সিল্কি চুলের বিউটিফুল।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সুপারস্টার জিৎ এবং বিদ্যা সিনহা মিম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার দেব নাগি এবং আকৃতি কাক্কার।
মাশা আল্লাহ তোর জেলা আমায় ঘায়াল করেছে, মাশা আল্লাহ তোর জেলা।
গ্যাসরুট ইন্টারমিডিয়েট ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে আটত্রিশ মিলিয়ন।
আজ তো জনের মন গোপনে দারুণ সেজেছে, ইচ্ছে খুশির নহবতে সানাই বেজেছে।
এই লিস্টের তিন নম্বর রয়েছে আমি তোমার হতে চাই টিমের গান হেলা দুইলা নাচ।
প্রেমে খেলে যায় আছে বিয়ার বার, টেনশন ফেনশন ছাড়,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বিদ্যা সিনহা মিম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন এবং কণা।
হেলা দুইলা নাচ, হেলা দুইলা নাচ, হেলা দুইলা হেলা দুইলা নাচ।
আর আকাশ সেনের শুধু এই গানটি অসংখ্য হিট গান রয়েছে। আকাশ সেনের সর্বোচ্চ বিপদশটি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন।
ফটোশুট তার জলদি ডিলিট মার, টেনশন ফেনশন ছাড়।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে লাইভ টচ ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ছেচল্লিশ মিলিয়ন।
ও মিম মিম মিম, তোকে পাঠাতে গিয়ে আমি খাই যে হিমশিম।
এই লিস্টের দুই নম্বরে রয়েছে আমি নেতা হব সিনেমার গান চুম্মা।
হটিনাটি তোর ওই ফিগারে কারেন্ট যেন আছে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সুপারস্টার সাকিব খান এবং বিদ্যা সিনহা মিম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার শ্রীপ্রীতম এবং জেমি ইয়াসমিন।
তোর রিস্কি রিস্কি চাউনিতে হুইস্কির ফ্লেভার আছে।
এসকে মুভিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে উনপঞ্চাশ মিলিয়ন।
Excuse me,
দিলাম চুম্মা।
সর্বশেষ অর্থাৎ এক নম্বর লিস্টে রয়েছে আমি নেতা হব সিনেমার গান লাল লিপস্টিক।
নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা।
অসাধারণ এই গানটিতে পালন করেছে সুপারস্টার শাকিব খান এবং বিদ্যা সিনহা মিম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন এবং তৃষা চ্যাটার্জি।
হিরোর কালে কিস, ঠোঁটে লাগাবো লাল lipstick.
SK movies banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিপ্পান্ন মিলিয়ন।
পাড়ায় ও পাড়ায় আমার ফ্যান, দুষ্টু নজর রাখে কত পোলাপান।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও বিদ্যা সিনহা মিম অভিনীত সেরা দশটি গান আপনার মাঝে তুলে ধরা।
মাশা আল্লাহ তোর জেলা আমায় ঘায়াল করেছে, মাশা আল্লাহ তোর জেলা।
ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যেস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখে প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে।